নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। এই সময়ের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, শুক্রবার কলকাতা জুড়ে একাধিক মামলায় তল্লাশি অভিযান চালালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। শহরের জোড়া মামলায় সক্রিয় হয়ে ওঠে সংস্থাটি। একদিকে পুরসভার নিয়োগে দুর্নীতির অভিযোগ, অন্যদিকে বারোশো কোটি টাকার ব্যাংক ঋণ নয় ছয়ের মামলা। নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা ও রাজ্যের মোট সাতটি জায়গায় ইডি হানা দেয়, যার মধ্যে রয়েছে নাগেরবাজার, কাকুরগাছি, দক্ষিণ দমদম এবং সল্টলেক। রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর সল্টলেকের অফিসে এবং দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যানের অফিসেও তল্লাশি অভিযান চালানো হয়েছে। ওয়াকিবহাল মহল বলছে এই তৎপরতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রিঙ্কি, জেনে নেব বিস্তারিত। রিঙ্কি, কি জানতে পারছো?
একেবারেই সিঞ্জিনী, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, আজ কিন্তু ইতিমধ্যেই একেবারে সক্রিয় হয়ে গেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকেরা। আমরা ইতিমধ্যেই জানি এই ছবি কিন্তু একেবারেই নতুন নয় সিঞ্জিনী, এর আগেও একাধিকবার আমরা এই ধরনের ছবি দেখে কিন্তু অভ্যস্ত। সেটা যে কোনো ধরনের ভোট হোক, পঞ্চায়েত ভোট থেকে শুরু করে বিধানসভা নির্বাচন বা লোকসভা নির্বাচন, এই বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি এই রাজ্যকে কেন্দ্র করে কিন্তু বিজেপির একটা নজর থাকে। কিন্তু তার পাশাপাশি বিভিন্ন যে দুর্নীতি, সেই দুর্নীতির ছবিও কিন্তু ইডি বা সিবিআই তদন্তে আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছে। এবং আজ যেমনটা জানা যাচ্ছে, আজ শুক্রবার এবং শুক্রবার সকাল থেকে কিন্তু একযোগে একাধিক জায়গায় হানা দিয়েছে ইডি আধিকারিকেরা। এবং তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, সুজিত বোস অর্থাৎ দমকল মন্ত্রী সুজিত বোস তৃণমূল কংগ্রেসের একেবারে বিশিষ্ট নেতা, তাবড় নেতাদের মধ্যে তার নাম পড়ছে। ইতিমধ্যেই তার যে অফিস রয়েছে সল্টলেক সেক্টরে, সেখানেও কিন্তু ইতিমধ্যে হানা দিয়েছে ইডি আধিকারিকেরা, বিভিন্ন তল্লাশি চলছে। তার পাশাপাশি শুধুমাত্র এই যে পুরো নিয়োগ যে দুর্নীতি, সেই দুর্নীতি মামলায় কিন্তু এর আগেই আমরা দেখেছিলাম অয়ন শীলকে গ্রেফতার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। সেখানে আমরা দেখতে পেয়েছিলাম পার্থ চট্টোপাধ্যায়কে যখন ওই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় একবারে জাপটে ধরেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, ঠিক সেই মুহূর্তে এসএসসির যেই মামলা, সেই মামলার তদন্ত করতে গিয়ে কিন্তু এই অয়ন শীলের নামটা উঠে এসেছিল। এবং অয়ন শীলের নামের পাশাপাশি কিন্তু যখন শিক্ষা নিয়োগ দুর্নীতি বা শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত করছিল ইডি, সেই তদন্ত থেকে কিন্তু আরো একটা বড়সড় ক্লু বেরিয়ে আসে। সেই ক্লুটি ছিল পুরো নিয়োগ দুর্নীতি মামলার ক্লু, এবং সেখান থেকেই একেবারে হাতে নাতে ধরে ফেলে অয়ন শীলকে। কিন্তু তারপরে এখনো পর্যন্ত কিন্তু এই পুরো নিয়োগ দুর্নীতি মামলার যে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত কিন্তু একইভাবে চলছে। কিন্তু তার পাশাপাশি আজ কিন্তু এই পুরো নিয়োগ দুর্নীতি মামলাকে কেন্দ্র করে ইতিমধ্যে একযোগে একাধিক জায়গায় হানা দিয়েছে ইডি আধিকারিকেরা। কাকুরগাছি থেকে শুরু করে সল্টলেকের বিভিন্ন অফিস যে রয়েছে সে বিভিন্ন জায়গায় কিন্তু হানা দিয়েছে ইডি আধিকারিকেরা এবং ইতিমধ্যেই তদন্ত চলছে, তল্লাশি চলছে। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না সিঞ্জিনী যে সামনেই কিন্তু ছাব্বিশে নির্বাচন, এবং একেবারে প্রথমে তোমাকে যেটা বলছিলাম, অর্থাৎ নির্বাচনের আগেই কিন্তু আমরা বারংবার দেখেছি আমাদের বঙ্গে সক্রিয় হয়ে ওঠে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, যা নিয়ে কিন্তু একইভাবে চড়াও হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের গোটা শাসক দলের নেতা মন্ত্রীরা। আর সেই নিয়েও কিন্তু একটা আশঙ্কা দেখা দিচ্ছে। তোমাকে আরেকটা বিষয় জানিয়ে রাখবো সিঞ্চিনি, শুধুমাত্র যে এই পুরো নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত করছে ইডি আধিকারিকেরা তা কিন্তু একেবারেই নয়, একেবারে জোড়া মামলা মাথায় নিয়ে কিন্তু আজ তল্লাশিতে নেমেছে ইডি আধিকারিকেরা বলা যেতে পারে। অন্যদিকে ব্যাংক ঋণ সংক্রান্ত যে মামলা, বারোশো কোটি টাকার ব্যাংক ঋণ সংক্রান্ত মামলা, সেখানেও কিন্তু একইভাবে দুর্নীতির আঁচ পাওয়া যাচ্ছে, সেই নিয়েও কিন্তু একইভাবে তদন্তে নেমেছে ইডি আধিকারিকেরা। জানা যাচ্ছে এই গোটা ঘটনার ক্ষেত্রে কিন্তু অর্থাৎ এই বারোশো কোটি টাকা যে ঋণ রয়েছে, স্বর্ণ ব্যবসায়ীর নাম উঠে আসছে এখানে, এবং জানা যাচ্ছে যে একেবারে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট এক আইনজীবীর নামও কিন্তু জড়িত রয়েছে এই গোটা মামলা। ইতিমধ্যে সেই মামলারও তদন্ত চলছে এবং একযোগে যেমনটা বললাম আজ থেকে কিন্তু সক্রিয় হয়ে গেছে ইডি আধিকারিকেরা। সিঞ্চিনি,
ইডির এই জোড়া তল্লাশি অভিযান ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলেছে এবং একদিকে শাসক দল বলছে এটা রাজনৈতিক চক্রান্ত। এই বিষয়ে কি আপডেট রয়েছে রিঙ্কি?
একেবারেই সিঞ্চিনি, মানে অর্থাৎ তুমি যেমনটা প্রশ্ন করলে, অর্থাৎ এই যে রাজনৈতিক মহল, রাজনৈতিক মহলে কিন্তু একেবারে শোরগোল সৃষ্টি হয়েছে আজকের এই ইডি তল্লাশিকে কেন্দ্র করে। কারণ শুধুমাত্র একটি জায়গায় নয় বা একটি বিষয় নয়, বিভিন্ন বিষয় যা একবারে আগে থেকেই আমরা দেখে আসছি, পুর নিয়োগ দুর্নীতি মামলা, রেশন দুর্নীতি, তার পাশাপাশি শিক্ষক নিয়োগ দুর্নীতি, বিভিন্ন নিয়োগ দুর্নীতির যে তদন্তভার, সেই তদন্তভার কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের হাতে বর্তমানে রয়েছে। আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজ থেকে কিন্তু পুর নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত আরো একবার সক্রিয় হয়ে উঠল ইডি আধিকারিকেরা। কিন্তু তার পাশাপাশি যেমনটা তোমাকে বললাম, বারোশো কোটি টাকা যে ব্যাংক ঋণ, সেই ঋণ নিয়ে কিন্তু একেবারে সেই ব্যাংকে সেটা ফেরত দেওয়া হয়নি, অর্থাৎ জালিয়াতির যে অভিযোগ, সেই অভিযোগ উঠে আসছে কিন্তু সামনে। আর সেই যোগেও কিন্তু একইভাবে ইডি আধিকারিকেরা তল্লাশি চালাচ্ছে। কিন্তু যেমনটা তুমি প্রশ্ন করলে, অর্থাৎ রাজনৈতিক মহল, রাজনৈতিক মহলে কিন্তু একটা বিশেষভাবে চাপের সৃষ্টি করেছে আজকের এই তল্লাশি। কেন এমনটা বলছি? কারণ সামনেই রয়েছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, যে নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই আহ অনেক আগেই মাঠে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস এবং বলা যেতে পারে বিজেপিও কিন্তু কোথাও পিছিয়ে নেই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইডি আধিকারিকেরা কিন্তু বারংবার যে কোনো ভোটের ক্ষেত্রে রাজ্যে আসছে, বিভিন্ন তল্লাশি করছে এবং সেই তল্লাশিতে কিন্তু একাধিক দুর্নীতির গন্ধ আমরা পেয়েছি। আর সেই ছবি কিন্তু আমাদের দর্শকদের সামনে আমরা তুলে ধরেছিলাম। কিন্তু বর্তমানে যে প্রশ্নটা দাঁড়াচ্ছে, সামনেই একেবারে দোরগোড়ায় রয়েছে ছাব্বিশের নির্বাচন, তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একেবারে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে সেই হুঙ্কার দিয়ে দিয়েছিলেন। কিন্তু বর্তমানে আজ শুক্রবার যেখানে একযোগে বিভিন্ন জায়গায় হানা দিয়েছে ইডি আধিকারিকেরা, তা কিন্তু সত্যি রাজনৈতিক মহলে একটা একেবারে বিস্ময় একটা সৃষ্টি করছে, কারণ বলা যেতে পারে ছাব্বিশের নির্বাচনের আগে কলকাতার যে কুর্সি রয়েছে সেই কুর্সি কিন্তু দখল করতে চায় বিজেপি সরকার, কিন্তু রাজ্যের শাসক দল কিন্তু সেই গদি ছাড়তে একেবারেই নারাজ এবং সাধারণ মানুষের যে বিপুল ভোট, সেই ভোটের তালিকায় আমরা দেখেছি কিন্তু বারংবার তৃণমূল কংগ্রেস একটা বিপুল ভোটের ব্যবধানে জয় ছিনিয়ে নিয়েছে যে কোনো রাজনৈতিক দলের কাছ থেকে। সেখান থেকে দাঁড়িয়ে বারংবার একইভাবে রাজ্যে আসা, প্রচার করা বিজেপির ক্ষেত্রে কিন্তু আমরা সেই ছবি দেখেছি এবং একইভাবে আবারও কিন্তু ছাব্বিশের নির্বাচনের আগে সেই ছবি আমরা দেখছি। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে যে বারবার ব্যবহার করছে কেন্দ্রীয় রাজনৈতিক দল অর্থাৎ বিজেপি, সেই ছবিও কিন্তু আমরা দেখেছি এবং একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই বিষয় নিয়ে বারংবার প্রশ্ন তুলেছে। তবে ছাব্বিশের ভোটের আগে এই যে জল ঘোলা, সেই জল ঘোলা কোন দিকে যায় সেটা অবশ্যই আমরা নজর রাখছি। সিঞ্জিনী।
আমরা এতক্ষণ শুনে নিলাম রিঙ্কির কাছ থেকে সরাসরি যে এই বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতিতে কিভাবে প্রভাব পড়ছে এবং সামনেই বিধানসভা ভোট, তাকে তার উপর কিভাবে প্রভাব ফেলতে চলেছে এই ঘটনা। আপনারা জানেন যে শহরে ফের একবার দুর্নীতির অভিযোগে জর্জরিত হচ্ছে প্রশাসনিক কাঠামো এবং আমাদের সঙ্গে ছিল রিঙ্কি। অনেক ধন্যবাদ তোমাকে রিঙ্কি। নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে প্রায় হাজার কোটি টাকার ঋণ প্রতারণা, একাধিক ক্ষেত্রে রাজ্য এবং বেসরকারি সংস্থা মিলিত জটিলতা সামনে আনছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার রিপোর্ট। ইডির একদিনের এই অভিযানে বহু নথি, আর্থিক লেনদেনের প্রমাণ এবং সন্দেহজনক লিঙ্ক সামনে এসেছে বলে জানা যাচ্ছে। তদন্ত এখনো প্রাথমিক স্তরে হলেও রাজনৈতিক প্রভাব পড়তে শুরু করেছে ইতিমধ্যেই। এই অভিযান প্রমাণ করছে দুর্নীতির শিকড় কতটা গভীরে এবং প্রশাসনিক স্তরে তার প্রতিফলন কতটা ভয়াবহ হতে পারে। সামনে কি আরো নাম উঠে আসবে? তৎপরতা কি রাজ্য রাজনীতির চেহারা বদলে দেবে? উত্তর দেবে সময়। তবে আপাতত ইডির তল্লাশি বার্তা দিচ্ছে স্পষ্ট, দুর্নীতির কোনো জায়গা আর নিরাপদ নয়।